Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী ও জেলা সভাপতি মোহনলাল রশিদের উপস্থিতিতে মনোনয়নপত্র জমা দিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আর্য মহাসভার প্রার্থী প্রতীক ব্যানার্জি। একই সঙ্গে মনোনয়নপত্র দাখিল করলেন Murshidabad লোকসভা কেন্দ্রের প্রার্থী মনীষ আমির। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রতীক ব্যানার্জি জানালেন, সর্বভারতীয় আর্য মহাসভা নতুন একটি দল, তবে আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। যদি মানুষ আমাদের ক্ষমতায় আনে, আমরা বঞ্চিতদের পাশে দাঁড়াবো, তাদের অধিকার আদায়ের লক্ষ্যে লড়ব।
পার্টি সর্বভারতীয় আর্য মহাসভা এখানে শুনে নিলাম। প্রার্থীটা কই?
শ্রমিকদের নিয়ে এর আগেও বলেছি যে আমাদের Murshidabad মূলত বিড়ি শ্রমিক একটা বড় ভাইটাল বিষয়, যে যেটা কোনো রাজনৈতিক দলই কিন্তু আজ পর্যন্ত তাদেরকে কিছু ভাবেনি, তাদেরকে নিয়ে হয়তো প্রতিশ্রুতি দিয়ে এসছে, কিন্তু আমরা প্রতিশ্রুতি যেমন দিয়েছি সেরকম আগামী দিনে আমরা ভাববো ওদেরকে নিয়ে, যাতে ওদের সুযোগ সুবিধা সমস্ত কিছু ব্যাপারটা যেটা পিছিয়ে আছে ওরা, সেটা নিয়ে।
আর্য মহাসভার পক্ষ থেকে সেখানে আমাদের জঙ্গিপুর লোকসভা আসনের প্রার্থী প্রতীক ব্যানার্জি, Murshidabad লোকসভা আসনের প্রার্থী আমাদের মনীষ আমির সঞ্জু আজকের নমিনেশন মানে জমা দিচ্ছি, আমরা দাখিল করছি। তাতে আমার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় উপস্থিত আছেন। আমাদের জানেন আপনারা বললে আমাদের নতুন দল, আমরা সেভাবে মানুষের কাছে যাচ্ছি এবং অফুরন্ত সাড়া পাচ্ছি। মানুষকে নিয়ে আমরা এখানটায় আমাদের জনমত তৈরি হচ্ছে, মানুষই শেষ কথা বলবে। আমরা ধর্ম নিরপেক্ষতার সাথে আমরা আর্য কৃষ্টি এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আধ্যাত্মিক উন্নয়ন, ধর্মের যে আধ্যাত্মিক উন্নয়ন সেটাই মানুষের বিকশিত হোক, মানুষ মানুষের পাশে থাকুক, সৌজন্যের রাজনীতি থাকুক। কে কাকে ভোট দেবে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু ভোট শান্তিপূর্ণভাবে মানুষ ভোট চাইছে, শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেখ। বিগত দিনে জানেন আপনারা যে আমাদের এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে কোথায় কীরকমভাবে ভোট হয় এবং জাতি নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ, আমরা ভাই ভাই, আমরা সেই ভাই ভাই মিলে আমরা ঐক্যবদ্ধতার সাথে আমরা এই এই কৃষ্টি, এই সভ্যতা, আর্য ভারতবর্ষ আমরা গড়তে চাই। এই আর্য ভারতবর্ষ গড়ার মূল লক্ষ্য নিয়ে আমরা এই আর্য মহাসভায় আমাদের এই প্রার্থী আমাদের আজকে নমিনেশন।
মাত্র ন মাসের দল, একটা নবজাতক শিশু তোলো, তাতে মানুষের যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আজকে দেখছেন প্রায় কয়েক হাজার মানুষ হয়েছে নমিনেশন ফাইলের দিনে। আর গোটা ভারতবর্ষের চেহারাটা হচ্ছে আর্য সাংস্কৃতিক চেহারা। সেই আর্য সংস্কৃতি ভেঙে গেছে। আর আর্যের কোনো জাত নয়, আর্য একটা সভ্যতা বা সংস্কৃতি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা এককে মানেন তারা সবাই কিন্তু আর্য সংস্কৃতি সম্পন্ন। তাই এই দল ভারতবর্ষের একটা নতুন দিশা দেখাবে, নতুন পথ দেখাবে।
আপনারা কেমন আশাবাদী প্রার্থীদের? ঠিক করে দাও। আপনারা কেমন আশাবাদী প্রার্থীদের দাঁড় করানোর?
দেখুন, আমরা Murshidabad থেকে একটা সিট আশা করছি, কোনটা বলবো না, কিন্তু মানুষের যে ঢল, মানুষের কাছে দলটার যে গ্রহণযোগ্যতা তা চোখে পড়ার মতো। এবং সবাই চাইছিলেন যে নতুন একটা ভালো দল আসুক, সেই জায়গাটা আশা করছি আমরা পূরণ করতে পারছি
ধরে না আপনারা নতুন দল, অথচ এত কনফিডেন্স পাচ্ছেন কোত্থেকে?
মানুষের জন্য। মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা অনেক বড়।
আপনাদের কি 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 বিষয় নিয়ে আমরা লড়াই করছি?
এই যে অধর্মীয় পন্থায় এমএলএ এমপি হচ্ছেন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, ঘরে আগুন লাগানো, এই অধর্মীয় পন্থায় জিতে ঈশ্বরের নামে বা আল্লাহর নামে শপথ বাক্য পাঠ করে গিয়ে গদিতে বসছেন, এটা কখনো হয় না। রাজনীতি মানে পরিপালন এবং পরিপোষণের নীতি, তা কিন্তু কোনো নেতা মন্ত্রী করছেন না। কে অপরকে কত ছোট করতে পারবে, গালাগালি করতে পারবে, ম্লেচ্ছপলামি করতে পারবে, বেয়াদবি করতে পারবে, তার ভেতর দিয়ে জিতে আমি কোনো না কোনোভাবে ক্ষমতা দখল করে নিজে আখের গোছাবো।
কত প্রতিবেশী
এটা ভারতবর্ষের চেহারা নয়, ভারতবর্ষের মাটি এমনটা বরদাস্ত করে না। আবার কাউকে আমরা দেশ থেকে তাড়াতে চাই, কারো ভোটাধিকার ছিনতাই করতে চাই, এটাও ভারতবর্ষের ক্যারেক্টার নয়। খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি বৌদ্ধের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা অবতার মহাপুরুষের কথা। আমরা সেই অবতার মহাপুরুষকে মান্যতা দিয়ে এই দল করেছি। আমরা সবাই আর্য, আর্য হিন্দু, আর্য মুসলমান, আর্য বৌদ্ধ, আর্য খ্রিস্টান, এটাই প্রতিষ্ঠা করবো আমরা, দেখাবো সবাই। আর্য মানে আস্তিক, যারা এককে মানলো তারাই।
আর্যর যে বলা হচ্ছে, আর্যের সংস্কৃতি এটা, সেটা বলা হচ্ছে। বা আর্য সংস্কৃতিতে যারা আস্তিক তারাই হচ্ছে
আপনারা আর্যটা সংস্কৃতি হিসেবে ব্যবহার করছেন।
সভ্য লোকের বা সৎ লোকের যেমন কোনো জাত হয় না, তেমনি আর্য কোনো জাতি নয়, আর্য একটা সংস্কৃতি।
আর্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.